সবাইকে লাইভে স্বাগতম। অনেকদিন পরে আসলে লাইভে আসলাম। ওইভাবে লাইভে তেমন একটা আসা হয় না, বাট একটু লাইভে আসার জন্য ট্রাই করলাম। লাইভ করতে হবে, লাইভ না করলে একটু সমস্যা হয়, যার কারণে লাইভটি লাইভ করতে হবে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই যুক্ত হয়ে যান। এখন আর স্পোর্টস চ্যানেলগুলো আসলে ওইভাবে লাইভ করতে ভালো লাগে না, কারণ সামনে আমাদের ছিল বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ ছিল, যেখানে আমাদের দিন গোনার কথা ছিল, দিন গোনার কথা ছিল যে আর দুইটা একটা দিন আছে বিশ্বকাপে, আমরা বিশ্বকাপ দলটা ভালো করবে, এত সময় হয়তো বা আমরা যুগ আমরা চলে যেতাম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য, দেশ ছাড়তাম, রওনা দিতাম। বাট সে দলটা যেহেতু আসলে বিশ্বকাপে অংশগ্রহণ করবে না বাংলাদেশ, এই জন্য যেন কেন জানি না একটু মনে হয় যে আসলে স্পোর্টস চ্যানেলে ভিডিও দিতে ইচ্ছে করে না, কেন জানি না। কারণ বাংলাদেশ যদি আজকে বিশ্বকাপ খেলতো তাহলে আমরা হয়তোবা আমরা হয়তো বা অপেক্ষায় থাকতাম যে বাংলাদেশ আজকে বিশ্বকাপ খেলতে যাচ্ছে, আমাদের অমুক দিন অমুক দলের সাথে ম্যাচ আছে, অমুক দিন, মানে সব মিলায় একটু অন্যরকম বাড়তি একটা আনন্দ কাজ করতো মনের ভিতর, টেনশন কাজ করতো, এক্সাইটমেন্ট কাজ করতো। আসলে সব মিলায় হলো না, সব মিলায় হলো না। আসলে কি করব, আসলে কিছু করার নাই। আমরা খুবই মানে সব মিলায় একদম স্পোর্টস চ্যানেলগুলো এখন আমি আর লাইভ টাইভে আসি না, তা ভাবলাম একটু লাইভে আসি। লাইভ না করলে, ভিডিও না ছাড়লে চ্যানেল নষ্ট হয়ে যাবে। তো সমস্যা নাই, যেহেতু বাংলাদেশ নাই, আমরাও আমিও চেষ্টা করব ভালো মানের ভিডিও আপলোড দেওয়ার জন্য, ভালো ভালো কোয়ালিটি নিয়ে ভিডিও আপলোড করার জন্য একটু চেষ্টা করব। সব মিলায় চেষ্টা করব ভালো কিছু আপনাদের সামনে উপস্থাপনা করা। যেহেতু বাংলাদেশ নেই, প্রেশার কম থাকবে, হার জিতের কোন দল কেমন জিতলো, কি ঘটলো ম্যাচের ভিতরে, এগুলো নিয়ে আসলে আমরা চেষ্টা করব ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। এই মুহূর্তে কেউ লাইভে যুক্ত থাকলে আমাদের একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা সত্যি বাংলাদেশ দলটাকে মিস করছেন কিনা। আমি অবশ্যই বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপে মিস করতেছি। মিস এই জন্যই করব যে আসলে দেখেন, নিজের দেশ যতই বিশ্বকাপ একটা বড় আসর খেলা হোক না কেন, নিজের দেশের খেলা না থাকলে আসলে মনে হয় না যে সেই সেই টুর্নামেন্টটাই অপূর্ণ অপূর্ণতা থেকে যায়। বাংলাদেশ থাকলে আমাদের অনেক আগ্রহ কাজ করতো, টেনশন কাজ করতো, অনেক আশা কাজ করতো। যেহেতু বাংলাদেশ নাই, এই জন্য টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আমাদেরও মাথা ব্যথা নাই।
তো যাই হোক, লাইভে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, এবং বাংলাদেশের পরিবর্তে আপনারা কাকে, কোন দলকে, যেহেতু বাংলাদেশ নাই, কোন দলকে আপনারা সাপোর্ট করবেন এবার টি টোয়েন্টি বিশ্বকাপে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি জানিয়ে দিতে পারেন। হয়তোবা যেহেতু বাংলাদেশ নাই, কেউ পাকিস্তানকে সাপোর্ট করবেন, বাংলাদেশি ফ্যানরা যারা আছেন, কেউ ভারতকে সাপোর্ট করবেন, কেউ অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, কেউ আফগানিস্তানকে সাপোর্ট করবেন। আমরাও হয়তোবা বাংলাদেশ যেহেতু নাই, অন্য দল যে কোনো একটা দলকে মনে মনে সাপোর্ট করব। হয়তো বাংলাদেশের মতো অতটা আশা থাকবে না, বাংলাদেশের দলের মতো পরবর্তী দলটাকে নিয়ে অত আশা থাকবে না। তো সব মিলায় খুবই খারাপ অবস্থার ভিতরে আমরা আছি। আইসল্যান্ড সাপোর্ট করবো ভাই, বুঝেননি বাংলাদেশ সিলেট। আইসল্যান্ড তো নাই ভাই, আয়ারল্যান্ড হতে পারে, আপনি আয়ারল্যান্ডের কথা বলতে পারেন। আপনি কোত্থেকে লাইভ দেখছেন মুস্তাকিম মিয়া, আপনি অবশ্যই একটু লাইক লাইভটাকে লাইক করে দিবেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আসলে কি বলবো, আসলে স্পোর্টস স্পোর্টের কোনো খবর নাই। এক মাস আমরা আসলে বাংলাদেশের ক্রিকেটটাকে এত এত পরিমাণ মিস করতেছি। একটু যদি ভারত সরকারের বা ভারতীয় ক্রিকেট বোর্ডদের যদি একটু আশ্বাস পেতাম, হয়তোবা আমরা টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলতে পারতাম। বাট কোনো আশ্বাসের জায়গা ছিল না, যেহেতু একটু রাজনৈতিক প্রভাব ছিল। এবারে সব মিলায় খুব খারাপ অবস্থার ভিতরে আমরা ইতিহাসে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ খেল খেলবো না, খুবই একটা দুঃখজনক বিষয়। হয়তোবা দেখি কোনো একটা দল বেছে নেব। আর আপনারা যারা লাইভ আছেন অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, আর পেজ থেকে দেখছেন যারা তারা একটু ফলো করে রাখবেন। আমরাও আমরাও চেষ্টা করব আসলে আপনাদের সামনে ভালো নিউজ দেওয়ার। যেহেতু বাংলাদেশ নাই, তাড়াহুড়ো থাকবে না, কোনো প্রেশার থাকবে না, ভিডিও বানানোর দরকার, ভিডিও বানাবো, ভালো মানের ভিডিও আপনাদের দিব, এটুকু বিশ্বাস রাখতে পারেন। দেখা যাক কি হয়। আপনারা যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। অনেকদিন পরে লাইভে আসলাম, অনেকদিন পর লাইভ থেকে আসলাম, লাইভে আসলাম। আপনারা যারা আছেন অবশ্যই আমাদের একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। আমরা আসলে টি টোয়েন্টি বিশ্বকাপটা নিয়ে কোনো উন্মাদনা আমাদের ভিতর না, এক্সাইটমেন্ট কোনো কিছু কাজ করতেছে না। এমনি অযথা লাইভে আসলাম একটু আপনাদের সঙ্গে কথা বলার জন্য। আগে লাইভে অনেকে যুক্ত হয়ে যেতেন, অনেকেই কমেন্ট করতেন, ভালো লাগতো।
টুকটাক টুকটাক করে একটু লাইভ করব, যেহেতু আজকে দুই তারিখ আর মাত্র, ও আজকে এক তারিখ আর মাত্র ছয় দিন আছে বিশ্বকাপের। ছয় তারিখ আজকে। বিশ্বকাপে প্রথম ম্যাচ থাকতো, প্রথম দিনে আমাদের একটা ম্যাচ থাকতো, সেই ম্যাচটা আমরা দেখতে পারবো না। বিশ্বকাপের প্রথম দিনে আমাদের একটা ম্যাচ থাকতো, সেইটা আমরা মিস করলাম। আর দেখলাম বাংলাদেশ একটা যেহেতু বিশ্বকাপ খেলবে না, আড়াই কোটি টাকার একটা টুর্নামেন্ট আয়োজন করতেছে বিসিবি, সেইটা দেখলাম আমরা। সেটা দুই একের ভিতর শুরু হয়ে যাবে। আড়াইশো আড়াইশো কোটি টাকার একটা টুর্নামেন্ট আজকে দেখলাম যে বিসিবি তাদের দল, বিসিবি এবং যারা আছেন দুইটা দলে বিভক্ত, দুইটা না তিনটা দল বিভক্ত করা হয়েছে। ওইখান থেকে আসলে একটা সিরিজ আকারে একটা টুর্নামেন্টের আয়োজন করেছে। যেহেতু বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না, সেটা প্রাইজ মানি ধরা হয়েছে আড়াই লক্ষ, আড়াই কোটি টাকা, অনেক টাকা। আসলে কি বলবো, বাংলাদেশের ক্রিকেটটা আসলে কোথায় যাবে শেষ পর্যন্ত, যেহেতু একটা বড় টুর্নামেন্ট বড় টুর্নামেন্টটা বয়কট করলো, আসলে এর প্রভাব শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে বা এর ইয়েটা কোথায় দিয়ে গিয়ে দাঁড়াবে, আসলে এটা এখন দেখার বিষয়। তো সেটা কোনো বিষয় না। আপনারা যারা লাইভ আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা যেহেতু বাংলাদেশ দল টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতেছে না, আপনারা কে কোন দলকে সাপোর্ট করবেন, কে কোন দলকে সাপোর্ট করবেন একটু আমাদের কমেন্ট করে জানাতে পারেন, দেখি কোন কে কোন দলকে সাপোর্ট করে। তো যাই হোক, নেটের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আবারও কোনো একদিন লাইভে আসবো, এসে এসে আপনাদের একটু বিরক্ত করব। দেখেন আমার আসলে মনটা খুবই খারাপ, লাইভ বা এই চ্যানেল নিয়ে আমার আর কাজ করার কোনো ইচ্ছা থাকতেছে না, কারণ যেহেতু বাংলাদেশ নেই, বাংলাদেশ না থাকলে আসলে কিসে একটা অপরিপূর্ণতা থেকে যায়। বাংলাদেশ দলটাকে অনেক ভালোবাসি তো, অনেক মিস করি, যেহেতু বাংলাদেশ বিশ্বকাপে নাই, আসলে ভিডিও বানানোর ইচ্ছা বা লাইভ করার ইচ্ছা যেন দিন দিন ক্রমশ মরে যাচ্ছে।
ক্রমশই দিন দিন অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে ইচ্ছা। বাংলাদেশ যদি আজকে থাকতো আমাদের আসলে আনন্দ শেষ থাকতো না, টি টোয়েন্টি বিশ্বকাপে যদি থাকতো আনন্দ শেষ থাকতো। প্রতিদিন লাইভে এসে শুধু একই কথা বলি, আর আমারও লাইভ করতে ভালো লাগে না আসলে, যেহেতু একটা চ্যানেল নিয়ে কাজ করি, লাইভ বা ভিডিও অবশ্যই ছাড়তে হবে, না হলে চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। সেই আসলে পারপাসে আসলে লাইভটা করা। তো দিন শেষে বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে আছি এবং বা যতদিন থাকবো বাঁচবো আছি। একটা হয়তো বা টুর্নামেন্ট মিস্টেক হয়ে গেল, কোনো বিষয় না, সামনে দু হাজার সাতাশ বিশ্বকাপ আছে। সব মিলাই এটা বিষয়। আপনারা যতক্ষণ লাইভে ছিলেন, এতক্ষণ লাইভে ছিলেন, ধন্যবাদ। আবারও লাইভে আসবো কোনো একদিন।